হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে নটে শাক চচ্চড়ি। আমরা সাধারণত যেইভাবে চচ্চড়িটা খেয়ে থাকি, আজ কিন্তু একদমই ওইভাবে বানাবো না, একদমই অন্যভাবে বানাবো। কিছু উপকরণ আমরা যদি এদিক ওদিক করে রান্না করি, সেই রান্না কিন্তু খেতে একদমই অন্যান্য দিনের থেকে আলাদা হয়। তো এই রেসিপিটা আজ আমি কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে আজ সেটাই শেয়ার করছি, চলুন। তো এখানে নটে শাক নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে কেটে তারপরেও খুব ভালো করে ধুয়ে রেখেছি। তাছাড়া এখানে কিছু আমি সবজি নিয়েছি এই চচ্চড়িটা বানানোর জন্য। প্রথমে দেখুন এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো, আর তাছাড়া আলু, পটল আর বেগুন সব কিছু কুচি কুচি করে রেখেছি। আর তার সাথে কয়েকটা বিউলি ডালের বড়ি নিয়েছি। এই দিয়েই আজ আমি রেসিপিটা বানাবো। তো প্রথমেই দেখুন আমি কড়াইতে সরষের তেল দিচ্ছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখন আমি বিউলির ডালের বড়িগুলো এই সরষের তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। বেশ লালচে লালচে করে কিন্তু আমি বড়িগুলো ভাজবো। বড়িগুলো ভাজা ভালো হলে খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলো আমি তেলের উপর থেকে তুলে রাখছি। এখন এই তেলেই আমি কিছু ফোড়ন দেবো। ফোড়ন হিসেবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তাছাড়াও দিচ্ছি একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন। তো এই ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। যখন ভালো মতো একটা সুন্দর গন্ধ বের হয়ে যাবে তখন আমি এই তেলের ওপর দেবো কুচিয়ে রাখা পটল। পটলটাই আমি আগে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। পটলটাকে এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজবো। তো কিছুক্ষণ পটলটাকে আমি ভেজে নিলাম আগে তেলের মধ্যে। এখন আমি দেব এর মধ্যে আলু। আলুটাকেও এখন পটলের সাথে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতেই পারেন, বা পটল নাও দিতে পারেন, এর সাথে অন্য কিছু সবজি দিতেই পারেন, পছন্দসই। তো দেখুন আলু আর পটলটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব কুচিয়ে রাখা বেগুন আর সাথে মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়ো আর বেগুন সেদ্ধ হতে কিন্তু খুব কম টাইম লাগে, সেই জন্য ওটা একটু পরে দিলাম।
তো এখন সব কিছু কিন্তু একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তার সাথে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা এই রান্নাটার মধ্যে খুব ভালো লাগে খেতে। তো এখন সব কিছু একটু ভালো মতো ভেজে নেওয়ার পর এখন আমি দিচ্ছি মুগের ডাল। সাধারণত আমরা চচ্চড়ি বানালে নটে শাকের এই মুগের ডাল কিন্তু ব্যবহার করি না, কিন্তু আজ আমি মুগের ডাল দিয়েই চচ্চড়িটা বানাচ্ছি, খেতে একদমই অন্যরকম লাগবে। তো তিন চামচ মতো মুগের ডাল আমি এর মধ্যে দিয়েছি। তো মুগের ডালটাও সমস্ত সবজির সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিলাম হলুদের গুঁড়ো আর নুন। তো নুন আর হলুদ দিয়ে সব কিছু একসাথে একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি দিচ্ছি কেটে রাখা শাকটা, যেটা খুব ভালো করে ধুয়ে রেখেছি এবং ধুয়ে জলটাকে ছড়িয়ে রেখেছি। এখন শাকটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর শাকটা একটু মানে রান্না করার সাথে সাথে কিন্তু শাকটা একদমই কমে যাবে। তো দেখুন শাকটা কিন্তু সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর শাকটা কিন্তু একদমই মজে গেছে। এখন আমি এর মধ্যে দেব কিছুটা জল সবজিগুলোকে সেদ্ধ করার জন্য। যেহেতু খুব ছোট ছোট করে টুকরো করে কেটেছি সবজিগুলো, সেদ্ধ হতে কিন্তু খুব একটা টাইম নেবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। সেই জন্য আমি সামান্য পরিমাণ জলই কিন্তু দিলাম এর মধ্যে। এরপর আমি দেখুন ভেজে রাখা বড়িগুলো দিয়ে নিচ্ছি। তো ভেজে রাখা বড়িগুলো দেওয়ার পর সব কিছু একসাথে মিশিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ করার জন্য। তো ঢাকা দিয়ে আমি রেখেছিলাম প্রায় তিন থেকে চার মিনিট মতো। তো তিন থেকে চার মিনিট মতো পর দেখুন ঢাকা খুলেছি, জলটা কিন্তু প্রায় শুকনো হয়ে গেছে আর সবজিগুলোর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য কিছু কালো সরষে আমি বেটেছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে, সেই সরষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। তার সাথে দিলাম সামান্য পরিমাণ চিনি। এই চচ্চড়িটার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিলে খেতে অনেক ভালো লাগবে। আর এই যে কালো সরষেটা দিলাম, এই ঝাঁঝটাও এই চচ্চড়িটার সাথে খুব ভালো লাগবে খেতে।
তো সব কিছু দেখুন একসাথে মিশিয়ে দিলাম। আর তার সাথে এখন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটাতে ঝাল হবে না, কালারটা ভালো আসবে। ঝাল হওয়ার জন্য আমি তো সরষের সাথে লঙ্কা বেটেই দিয়েছি, তাছাড়াও দুটো চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়েছি। তো দেখুন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সামান্য যে কিছুটা জল রয়ে গেছিলো সেই জলটাও কিন্তু এখন দেখুন শুকনো হয়ে গেছে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে আরও একটু শুকনো করে নিলাম চচ্চড়িটা। আর এর পর্যায়ে চচ্চড়ি চচ্চড়িটা কিন্তু আমার একদমই রেডি সার্ভ করার জন্য। তো দেখুন আমি সার্ভ করে দিয়েছি। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয় এই চচ্চড়িটা, একদমই অন্যরকম। আমি কিছু উপকরণ এমন দিয়েছি যাতে অন্যান্য দিনের চচ্চড়ির থেকে একদম একটু আলাদা লাগে খেতে, আর সত্যিই কিন্তু দারুণ লাগে এই চচ্চড়িটা। আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আপনাদের রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।